বাংলাদেশের প্রায় জেলাতেই পেঁয়াজের আবাদ হয়, বেশি হয় উত্তরবঙ্গে। গত কয়েক বছরে পাবনা জেলায় পেঁয়াজের আবাদ বেড়েছে। বেলে দোআঁশ মাটি পেঁয়াজ চাষের জন্য ভালো। সাধারণত বর্ষার পানি নেমে যাওয়ার পরপরই শুরু হয় পেঁয়াজের আবাদ। প্রথমে জমির আগাছা পরিষ্কার করে চাষ ও মই দিয়ে মাটি প্রস্তুত করে নিতে হয়। রোপণের একদিন আগে অনেকে পেঁয়াজের চারা তুলে রাখেন। এক দুজন জমিতে লম্বা লাইন টেনে দেন, বাকিরা সারিবদ্ধ বসে লাইন ধরে চারা রোপণ করেন। চারা লাগানোর কিছু কৌশল রয়েছে। লাইনের ফাঁকে চারাটি রেখে দুপাশের মাটি দিয়ে ঢেকে দিতে হয়। গ্রামের অনেকেই এই কাজে দিনমজুরি খেটে মৌসুমে ভালো টাকা আয় করেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে মজুরি পান ৭০০ থেকে ৮০০ টাকা, ছোটরা পায় ৪০০ থেকে ৫০০ টাকা।
সারাদিন কাজের ফাঁকে গল্পে আড্ডায় এভাবেই চলে গ্রামের কৃষকের ব্যস্ততা। অল্প সময়ে পেঁয়াজ চাষ করে বেশি লাভ পান কৃষক, যে কারণে ধান, গম কিংবা অন্য সব ফসলের জমিতেই আবাদ করেন পেঁয়াজ।